হ্যালো বন্ধুরা, এটা ছিল আমার বাবার জন্মদিনের দিন গত বছরের ভিডিও। আমরা সবাই মিলে বাবার গাড়িতে উঠে একটু ঘুরতে এসেছিলাম। আমরা যাইছি খাবার খেতে মাদারীপুর নেপাল, ওখানে ঘুরতে এসেছিলাম। এই জায়গাটা আমার অনেক পছন্দের। দাঁড়িয়ে বেলা পার অনেক সুন্দর লাগে।
কে পাগল? কে পাগল বাবু? এরা দেয়া পাগল কে বলো?
পাগল পাগল করে সব দিক দিয়ে পাগলামি করে।
বিলাল ভাই, আমি কিন্তু আপনার ভাইরাল করে দিব, আপনার বউ আপনার পাগল করে।
এই যে ভিডিও করতেছে।
তোমার না আজকে বার্থডে টু you.
মেঘ আসে হৃদয় ও আকাশে তোমারে দেখিতে আয় না।
আপনারা শুনতে পাচ্ছেন কি যেন বলে, রেডিও FM 9.4 5678 আমার হাজবেন্ড ওরফে কে এম শরীফুল ইসলাম বাবুর কণ্ঠে স্পেশাল
সারে গামা পাদা।
সারেগামা বাদানা। বলো, শোনো শোনাও শোনাও আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু গান শোনো, যেভাবে গান গাইতেছে।
হ্যাঁ রাখো তো, ফিলিংস নষ্ট করে ফেলো তুমি, এই ভিডিও করতে আসো।
না বলো না, ভাল লাগতেছিল। আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি। এখন রাত বাজে প্রায় আপনার 11:30টার মতো। ওই যে আমার বানাফসা।
দেখো গাইতে দেখো দেখো না কেউ। লা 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 লা। হয়েছে। আরেকটা আরেকটা, 1 2 কপালে 3।
ভাইয়া বেশি করে লন, সমস্যা কি? না দিয়ে বোরকা পরা আছে, সমস্যা নাই।
এত পাকো ঢোকা।
দেখো গাছ, বাবা, আমার মামি সবাই আমাকে ছাড়া হাঁটতাছে, আমাকে নিয়ে হাঁটতাছে। তোমাদের কি আমার জন্য তো করতে লাগে না? বন্ধুরা, আমরা লিপের থেকে বের হয়েছিলাম, এখন আমরা যাচ্ছি খিচুড়ি খেতে। গরু মাংস দিয়ে ভুনা খিচুড়ি খাবো। যদি আমার খাইতে পারি না তাহলে জন্য আমার মামি খাবে, আমার বাবা খাবে, আর চাচা খাবে, চাচি খাবে। আচ্ছা করি তাদের আমি খাবার দেবো।
তাকে হাই বলো, হাই বলো তো, এই তাকিয়া বলো।
তারা কিভাবে খেয়েছে দেখো বন্ধুরা, সবগুলো খেয়ে ফেলেছে, আমাকে কিচ্ছু দিল না। তারা কি ঠিক করেছে কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।